আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামাহু ওয়া 'allamahu মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم الذي وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وهاجروا وجاهدوا وجاهدوا في سبيل الله في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة عند الله وأولئك هم الفائزون. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من عبد قال لا إله إلا الله مات على ذلك إلا دخل الجنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু মহব্বতের সাথে পড়েন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘরের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘরের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। চোখ বুজিলে একবার তুমি, হায়রে, চোখ বুজিলে একবার তো ফিরে আইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিল খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। মুআসসাস মুহতারাম, ঐতিহ্যবাহী মাদারীপুর জেলা কালকিনি থানার অধীনে দক্ষিণ কোয়ারিয়ার নুরানি হাফিজে মাদ্রাসা যুব সমাজের উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তরবন্দির উপলক্ষে এ বিশাল দিনের উপর তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সুযোগ্য সুনামধন্য সভাপতি সভাপতি সাহেব, বিশিষ্ট সমাজসেবক, প্রাক্তন ভাইস প্রিন্সিপাল সরকারি গৌরনদী কলেজ, বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক কুতুবউদ্দিন আইয়ুব, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতে কুল্লিয়া দান করুন, সবাই বলেন আমিন। আর একটু আস্তে বলেন আমিন। বাঙালি সবসময় উল্টা বোঝে, কথা ঠিকই না? এই জন্য এই জাতির প্রতি এত গজব। আয়না ঘর তো এমনি তৈরি হয় না এই জাতির গজবের কারণে, কথা বলে ঠিকই না?
আমরা মুসলমান, আমরা ভয় করি কাকে? আমার আব্দুল্লাহ মামুন ভাই সুন্দর সুন্দর কথা বলছিলেন, আসলে শুরু করেছে, আসলে সময় কম, সবাইকে একটু সময়। আমি ওনার এলেম কালাম অতটা নাই, সীমিত কথা জ্ঞান নিয়ে আপনাদের সামনে বসেছি। আজকের এই মাহফিলের মেহমান বিন্দু যিনি আছেন আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন খান, আলহাজ মোহাম্মদ কামরুল হাসান, নূরে মোহাম্মদ মোল্লা, আল্লাহ তার প্রত্যেকটি গোলামকে কোরআনের খাদেম হিসেবে কবুল করে নিন, সবাই বলেন আমিন। অত্র মাদ্রাসার সভাপতি মাস্টার মোহাম্মদ গিয়াসউদ্দিন ফকির, মোহাম্মদ নাসির উদ্দিন ফকির। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ কেরাত পরিবেশন করেছেন আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, বরিশাল বিভাগের কৃতি সন্তান কারি হাফেজ মাওলানা শামীম উসমান, আল্লাহ তার গোলামের কণ্ঠকে গোটা পৃথিবীর জন্য আল্লাহ কবুল করে নিন। সঙ্গীত পরিবেশনা করেছেন হেরার রশ্মি শিল্পী গোষ্ঠী, আল্লাহ তার এই গোলামদেরকে কোরআনের জন্য কবুল করে নিন, তাদের কণ্ঠকে আল্লাহ কবুল করে নিন। আজকের মাহফিলের বিশেষ আলোচক বলে মানে ভুল হবে, কারণ আমার বড় ভাই অত্যন্ত ভালোবাসার মানুষ, মিষ্টি হাসি মুখী, আপনাদের অঞ্চলের কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ বড় ভাই হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ মামুন, আল্লাহ তার এই গোলাম কণ্ঠকে গোটা পৃথিবীর জন্য কবুল করে নিন, আল্লাহ তাকে কোরআন প্রচারের সৈনিক বানায় দিন। আজকের মাহফিলের উদ্বোধন যিনি বক্তব্য দিয়েছেন আমাদের উস্তাদ আয়োজক বরিশালের কৃতি সন্তান জনাব আলহাজ হাফেজ মাওলানা কামরুল হাসান খান, আল্লাহ তার গোলামকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করেন। আজকের মাহফিলের মধ্যমণি প্রধান চিফ গেস্ট, কোটি কোটি যুবকদের আইডল, আমাদের কুষ্টিয়ার গর্ব, বাংলাদেশের অহংকার হাফিজ মাওলানা Mufti_Amir_Hamza হাফিজাহুল্লাহ, আল্লাহ তার গোলামকে সুস্থতা এবং নেক হায়াত দারাজ করুন। মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে রাসূল, সম্মানিত পরিচালক, বিভিন্ন পেশাজীবী, চাকরিজীবী, শ্রমিকজীবী ভাইরা, আরো থেকে থাকলে সরকারি গোয়েন্দা বিভাগের প্রশাসক ভাইরা, জাতির বিবেক সাংবাদিক ভাইরা, থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিত মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই প্রচন্ড গরমের ভিতরে এমন একটি জামানা, এমন একটি পরিবেশে যখন গোটা পৃথিবী মুসলমান লাঞ্ছিত, অপমানিত, নিষ্পেষিত, বসনিয়া, ফিলিস্তিন, কাশ্মীর, আফগানিস্তান, মায়ানমার, ভারত থেকে শুরু করে গোটা পৃথিবীর মুসলমান যখন মার খাচ্ছে, নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে, সেই সময় মাদারীপুর কালকিনি আজকের এই ময়দানে আমাদেরকে কোরআন শোনার জন্য যে মহান আল্লাহ পাক সুযোগ করে দিলেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া। আমরা জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি ঘুরে ধরা সমাজের আবার আইয়ামে জাহিলিয়া যুগের আবার শাফায়াতের কান্ডারি, উম্মতের কান্ডারি, দুজাহানের বাদশা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা প্রশংসা আদায় করব আরেকবার এই জন্য, জালেমের কারাগার থেকে মুক্ত হয়ে আঠারো কোটি মানুষ শ্বাস প্রশ্বাস আরামে ফেলছে। গোটা বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আর একবার স্বাধীন করে আমাদের দেশের সোনার সন্তান বুকের তাজা রক্ত দিয়ে লাল সবুজের পতাকা এঁকে দিয়েছে, আমাদেরকে একটি সুন্দর দেশ উপহার দিয়েছে। ভারতের স্বৈরা শাসক, ভারতের দালালদের থেকে মুক্ত করে আমাদের সোনার বাংলাদেশকে আমাদের ফিরিয়ে দিয়েছেন। সেই জন্য আমরা সেই মহান রবের দরবারে আরেকবার প্রশংসা আদায় করব। সবাই চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা আরেকটি দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। কথা ভুল আছে কি? কথা বলেন, আজকে কথা বলতেই হবে। আমার মাদারীপুরের মানুষদেরকে আজকের কথা বলতে হবে। জালেমের স্বৈরা শাসক ভারতের এই দালালদেরকে মুক্ত করে এই বাংলাদেশের শান্তি পরিবেশ যিনি দিয়েছেন, যিনি করে দিয়েছেন, তার নাম কি? চিল্লায় বলতে তার নাম নাম কি? ভয় আছে? খেলা হবে। কি হবে? গতকালকে আগের দিন মাহফিল ছিল, খেলা হবে তার আসনে। সে মানুষটা আগেই পালাইছে, কথাটা বুঝতে পারছেন? আমি বলছি কই খেলা হবে, তো সে লোক কই? বলছে ভাই আগেই পালাইছে। আমার ভাইরা, সেটা কি বলে সত্তর আশি টাকা তাহাজ্জুদ করত। এটা মিথ্যা একটা পাওয়ার, ভণ্ডামো ছাড়া কিচ্ছু না, কথা বলে ঠিক না। ফরজ নামাজের খোঁজ নাই, ওগুলো সত্তর টাকা তাহাজ্জুদ করত, হারাম খোর। কথা বলুন। আমার ভাইয়ারা, ওয়াজ আছে, কোনো ছাড় হবে না। ষোলোটি বছর কষ্টের ভিতরে গল্প গল্পকে তারা বন্ধ করে রেখেছিল, কথা বলে ঠিক না। গত বছর এই মাদারীপুর শরীয়তপুরে ঢুকতে দেয় নাই। Mufti_Amir_Hamza কারোর বউ বের করে নিয়ে গেছে? কথা বলতে হবে। কারোর মেয়ে নিয়েছে? খালি এত চলে কেন? আল্লাহর গজবে ধ্বংস হয়েছে এই জালেম সরকার, কথা বলে ঠিক না। এই জালেম সরকার কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসুক, আপনারা কি চান আর আয়না ঘরে ফিরে যেতে চান? আমরা আর আয়না ঘর ফিরে যেতে চাই না। আমার ভাইয়েরা, মাদারীপুরের মানুষ এখন বুক ফুলিয়ে চলবে। ভয় আছে? ভয় করবেন? বাতিল যদি মাথা থেকে দেখে চিন্তা কবর দিয়ে দেবে। কথা বলেন। আল্লাহ নবী বিশ্ব নবী মক্কা বিজয় হয়ে গেল, রাসূল সাধারণ ক্ষমা করে দিলেন। কাফেররা দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। চিন্তা করলেন কাফেররা, চিন্তা করলেন আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, তার উপরে যে অত্যাচার নির্যাতন করেছি, যে অত্যাচার নির্যাতন করেছি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাধারণ ক্ষমা করে দিলে আমাদের ক্ষমা হবে না। কারণ ওই মানুষগুলো জানছে যে অপরাধ তারা করেছে, জানে ওই যদি একবার উল্টা পাল্টা হয়ে যায় আমাদের জিন্দা সব কবর দিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবির ইচ্ছা করলে এক রাতে এক লক্ষ নয় দশ লক্ষ মানুষকে তিনটা কবর দিতে পারতো, কথা বলে ঠিক না? কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম একটা মানুষের গায়ে হাত করে না, কারো বাড়ি ঘর ভাঙে নাই, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, এটা ইসলামী আকীদা, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন, কিয়ামতের দিন, কথা বলে ঠিক না? বাংলাদেশে দেখেছেন, বাংলাদেশ অমুসলিম হিন্দু তাদের মন্দির পাহারা দিয়েছে বাংলাদেশের জামাত ইসলাম ছাত্র শিবির মাদ্রাসা ছাত্ররা। কথা বলেন আমার ভাইয়েরা, এ থেকে প্রমাণ পাওয়া যায় না ওদের কাছে ক্ষমতা গেলে বাংলাদেশ নিরাপদ থাকবে। কথা বলেন, যেই দলের মানুষদের প্রতিটা আলমারির ভিতরে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা পাওয়া যায়, যাদের নারী ছাড়া ঘুম হয় না, মদ ছাড়া ঘুম হয় না, সেই সব নেতা দিয়ে গোটা বাংলাদেশ চলেছে। কথা বলে ঠিক না? আল্লাহ পাক, আল্লাহ পাকের গজব তারা পেয়েছে। কথা বলেন, কোন ছাড় হবে না, আর ভয় করা যাবে না। ভয় করবেন কি? আমার ভয় আর ভয় নেই। আল্লাহ পাক এই জালিম থেকে আমাদেরকে মুক্ত দিয়েছে। বাংলাদেশ প্রশাসন বাহিনীকে সন্ত্রাসে পরিণত করেছিল এই জালেম সরকার, কথা বলে ঠিক না? আমার পুলিশ বাহিনীকে তারা সন্ত্রাসে পরিণত করেছিল। কয়েকটা হাতে গোনা পুলিশ গোটা পুলিশ বাহিনীকে আজ নষ্ট করে দিয়েছে। কথা বলেন, আমাদের পুলিশ প্রশাসন তারা বলছে ভাই আমাদের হাত বাঁধা, আমাদের করার কিছু না। কিন্তু বাংলাদেশে অসংখ্য থানার ওসি তারা ওই প্রভুকে বাঁচানোর জন্য বিভিন্ন অত্যাচার বিরোধী দলের উপরে করেছে। কথা বলে ঠিক না? কারোর ছাড় হবে না, সবার তালিকা হয়ে গেছে। কথা মনে রাখেন, সবার তালিকা হয়েছে। এই ষোলোটা বছর যে ওসিগুলো আমার বিরোধী দলের উপর অত্যাচার নির্যাতন করেছে, তার বাপ দাদা মা আত্মীয় স্বজনের সব তালিকা হয়ে গেছে। কারোর ছাড় হবে না। ওই সেই প্রভু দিল্লির মামুবাড়ি গিয়ে এখন এতিমখানায় বসে বসে খালি চা খাচ্ছে।